গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো রোববার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে দেখো আমি দুই ছেলেকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি টমটমের জন্য। একখানে যাব, কোথায় যাব একটু পরেই তোমাদেরকে বলবো। এদিকে দেখো টমটমও পেয়ে গেলাম আর বসেও পড়লাম। আর কোথায় যাচ্ছি সেটা হলো আমার হাজব্যান্ডের আজকে মানে যে ক্লাস করায়, ও মার্শাল আর্ট করায় কুংফু, তো সেই কুংফুর আজকে ওর বেল্ট এক্সাম আছে, মানে ওর স্টুডেন্টদের বেল্ট এক্সাম ও নেবে। তো যেখানে নেবে আমরা সেখানেই যাচ্ছি। তো ওই জন্য ছেলেদেরকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আর ক্লাস আরম্ভ দশটার থেকেই হয়ে গেছে, মানে এক্সামের সব কিছু আরম্ভ। তো আমাদের বেরোতে একটু লেট হয়েছে, প্রায় এগারোটা বেজেই গেছে, এগারোটার পরেই বেরিয়েছি। তো দেখেন দেখো যেখানে করছে বন্ধুরা সেইখানেই আমরা চলে আসলাম। আর আরেকটু মানে যেতে হবে, আরেকটু এগিয়ে গেলেই আর কি ক্লাস। এই দেখো এখানে করাচ্ছে, ও ক্লাস এখানে করায় না, এক্সামটা এখানে নিচ্ছে। ক্লাসটা আরেকটু পেছনে মানে আমরা ফেলে চলে আসছি আর কি, ওইখানে ক্লাস করায়। তো এখানে তো আর কি এক্সামটা নিচ্ছে ও। আর এখানে দেখো নিচে যত বাচ্চারা বসে আছে সবই ওর স্টুডেন্ট, তো সবাই নিচে বসে আছে আর উপরে সবাই গার্জিয়ান বসে আছে। আর কিছু নতুন আছে যারা মানে ভর্তি হবে ওরাও বসে আছে। তো এখন তো এক্সামটা শুরু হয়েছে, সবাই এখন এক্সামটাও নেবে, তারপরেই বেল্ট দেওয়া হবে, যেহেতু বেল্টের এক্সাম। তো চলো আমিও দেখি, তোমরাও একটু দেখো। আর যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করো যে কেমন লাগ মানে লেগেছে তোমাদের দেখে। আর আমার হাজব্যান্ড আর কি বাচ্চাদেরকে কেমন শিখিয়ে মানে শিখিয়ে শিখিয়েছে আর কি, কীরকম শিখিয়েছে বা কেমন শেখাচ্ছে, তো ওটাও দেখো। আর আমার হাজব্যান্ডও লাস্টে দিয়ে একটু করবে, সেটাও দেখে তোমরা কমেন্টে নিশ্চয় জানিও। আর এখন আর দুটা মেয়ে আসবে, আর তার সাথে দুটা ছেলেও আসবে, ওদের পার্টনার আর কি। তো এই যে মেয়ে দুটো যে আছে ওরা আর কি ডেমো করে দেখাবে যে এখনের যুগে, মানে এখনের যুগে মানে কি আরও আগের থেকেই শুরু করতে করে দিতেই লাগছিলো যে মেয়েদেরকে সেলফ ডিফেন্সটা আরও আগের থেকেই শেখানো উচিত ছিল। তাহলে আজ এত মানে খারাপ খারাপ পরিস্থিতিতে মেয়েদের পড়তে হতো না। এই যে আজকে যে দুজন মেয়ে করবে সেটা তোমরা দেখো। আর সত্যি কথা বলতে কি তোমাদেরও যদি কেউ এরকম থাকে মেয়ে, তাহলে নিশ্চয়ই এখন সেলফ ডিফেন্সটা শিখিয়ে রাখো, তাহলে না পরবর্তীকালে ওদের খুব খুব হেল্প হবে। নিজেকে সেফটি রাখার জন্য খুবই প্রয়োজন মেয়েদেরকে এই জিনিসগুলো শিখিয়ে রাখা। সেলফ ডিফেন্সটা খুবই ভালো। তোমাদেরকেও বলছি, তোমরাও মেয়েদেরকে, যদি তোমাদের মেয়ে বা ছেলে যারাই বলো যেই আছে, সবাইকে এই জিনিসগুলো শিখিয়ে রাখো, বিপদে বহুত কামে দেবে। তো চলো তোমরাও একটু দেখো, আমিও দেখি।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাইও একটু সেলফ ডিফেন্সের ডেমো করে দেখালো, আর এখন বেল্ট আর সার্টিফিকেট দেওয়ার শুরু করে দিল আর কি।
ইন্দ্ৰজিৎ মালাকাৰ, গুৰু দুৰ্লভেন খোজা, আদিক কাংগেৰী আৰু কিঞ্জল দাস আছে। এই তিনিজন ষ্টুডেণ্ট অহা ডিচেম্বৰৰ সাতাইছ, আঠাইছ আৰু ঊনত্ৰিছ তাৰিখ They would be selected for national championship to be held at Guwahati. সাতাইছ, আঠাইছ, ঊনত্ৰিছ তাৰিখতে নেশ্যনেল চেম্পিয়নশ্বিপ হ'ব গৈ আছে, নেশ্যনেল মাৰ্চেল আৰ্টছ চেম্পিয়নশ্বিপ। মোৰ একাডেমীত
অনেকক্ষণ পর আসলাম তোমাদের কাছে, একেবারে খাওয়া দাওয়া সেরে একটু সময় রেস্ট করে তারপরে আসলাম। আর ওখান থেকে আস্তে আস্তে প্রায় দেড়টার মতন বেজে গেছিলো, দেড়টার উপরেই বেজে গেছিলো। আর এসে আর তোমাদের কাছে আসিনি, কারণ এসে এই যে এগুলোকে স্নান করালাম, ছোটোজনকে স্নান করালাম, কারণ কি যখন যাই তখন আর স্নান করিয়ে নিয়ে যাব ওই সময়টা ছিল না, ওই জন্য এসে ওকে স্নান করালাম, বড়জন স্নান করলো। আর আজকে বড়জন গানের স্কুলেও যেতে পারেনি, কারণ ওর বাবার সময় হয়নি ওকে নিয়ে যাওয়ার মতন, কারণ সাইডের থেকে এসেই প্রায় নাইন থার্টিতে সাইডের থেকে আসছিলো, এসে আবার বাবাকে রেখে ওর ক্লাসের জন্য মানে ওর যে মানে প্রোগ্রামটা ছিল ওইখানে চলে গেছিলো, ওই জন্য ওরও সময় হয়নি ছেলেকে নিয়ে যাওয়ার। তো আজকে আর ওর গানের ক্লাসে যাওয়া হয়নি। তো এসে তো ওকে স্নান করালাম, তারপরে দিয়ে কিছু কাপড় ছিল ওগুলোকে ধুলাম, তারপরে ভাবলাম একেবারে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ ওর খিদে পেয়েছে তখন থেকে বলছে, মানে যে যখন আমরা ওখানে ছিলাম তখনই তো ও তো বলতেই থাকে এরকম। তো যাই হোক, আসার পরে দেওয়া সব কিছু করে নিয়ে ওকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে তারপরে একেবারে আমরাও খেয়ে নিলাম, খেয়ে তারপরে একটু সময় রেস্ট করলাম, তারপরে আসলাম তোমাদের কাছে। আর এতক্ষণ ওকে বলেছিলাম ঘুমাতে, ও ঘুমায়নি। হ্যাঁ, কখন থেকে বলছি যে একটু মানে ঘুমিয়ে পড়ো, কারণ আজকে সকালে খুব তাড়াতাড়ি উঠেছিল, প্রায় সাতটার দিকে ঘুমের থেকে উঠে গেছিলো। তো উঠে গিয়ে যে আর ঘুমায়নি আজকে, আর দিবানও ঘুমায়নি, তো ওই জন্য বলেছিলাম ঘুমাতে, তখন তো আর ঘুমায়নি। আর এখন আসছে ঘুমাতে, দেখো এখন প্রায় চারটার মতন বাজে, তো এখন আসছে ও শুতে। তো এতক্ষণ শোয়নি, আর এখনও শুতে শুতে কম করে সাড়ে চারটার মতন বেজে যাবে। হ্যাঁ, কারণ এখন এই যে কথা বলবে, এদিকে ঘুরবে ওদিকে ঘুরবে, এমন করে শুবে, তারপরে দিয়ে তো উঠতে উঠতে আবার ওই সাড়ে ছটা বাজিয়ে দিবে, তারপরে ডাকলেও উঠবে না, উঠে তারপরে কান্নাকাটি করবে। এখন ঘুমাতে আসছে, তখন এতক্ষণ ঘুমায়নি, আর এখন দেখো ঘুমাবে। এখন ঘুমাবা না? দেখো কি কিছু বলবা না?
হ্যাঁ,
এই বলো,
বন্ধ কত হলো?
বলবো কত বলবো, তুমি তো বলোই নাই, দেখো তো অবস্থা, ও তো বলেই নাই, বলে না কত বলবো। তুমি এখন নিনি করবা? হুম, এখন নিনি করবা। তো চলো বন্ধুরা, ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, কারণ এখন যদি ওকে ঘুম না পাড়াই তাহলে আজকে আবার মানে বেশি না, আটটা আটটার থেকে ওর আরম্ভ হয়ে যাবে গা, আমি খাবো, আমি ঘুমাবো, আমি নিনি করবো, বাস।
আমি যাবো তো।
তো ওই জন্য চলো ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়, আর এদিকে দেখো আমি এখন ঘি নিচ্ছি, আর এটা হলো আমাদের ঘরের বানানো ঘি, মা বানিয়ে রেখেছে। তো ছেলেরা বলছে ঘি দিয়ে রুটি খাবে, তো ওই জন্য বড়জনকে আর ছোটোজনকে দুজনকে একটা একটা রুটি বানিয়ে দিলাম। আর বিস্কুট খাবে না, তো কি খাবে? তো বললাম রুটি খাবি, তো বললো হ্যাঁ খাবো ঘি দিয়ে। তো আমি বললাম ঘি তো নেই, তো বাবা ফট করে বলছে আরে মা তো ঘি বানিয়ে রেখেছে। তো আমার অতটা মানে খেয়াল ছিল না যে মা যে ঘিটা বানিয়ে রেখেছিল। তো ওই যে ঘি দিয়ে দেখো দুজনকে রুটি এখন দিয়ে দেবো, আর বড় জন্য দুধ দিয়ে ঘি দিয়ে রুটি মেখে দিচ্ছি, আবার দুধের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে খাবে। বলছে কি ভাইকে খাওয়াও, খুব টেস্টি লাগে, কিন্তু ভাই তো খাবে না। না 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 না, খালি মানা করছে। আমি বলছি বাবা দুধের মধ্যে দিই, না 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 না, ওই যে দেখছো, না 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 না, ও দুধের মধ্যে দিয়ে খাবে না, ও এমনি এমনি খাবে। কিন্তু বড়জন দুধের মধ্যে দিয়ে খেয়ে মানে খাচ্ছে আর বলছে মা দাও না ওকে। আমি বলছি না, ও যখন খাবে না, বলছে কেন জিদ করছিস, থাক তুই খা, ওর খেতে হবে না। তো ওদিকে মাও বসে চা বিস্কুট খাচ্ছে হলো ওই যে ড্রয়িং রুমে, দেখো চা আর বিস্কুট নিয়ে মা বসেছে। তো চলো ছোটোজনকে আমি আগে খাওয়িয়ে দিই। দেখো তোমাদের দাদাভাই আসার সময় কি নিয়ে আসছে, দেখো কচুরি নিয়ে আসছে, কচুরি না লাড্ডু না, এটা কচুরি।
করে না তোকে।
এটা কি পেঁয়াজি নাকি ডাল?
এটা ডালের।
এটা ডাল কচুরি। আমার না ডাল কচুরিটার থেকে পেঁয়াজ কচুরিটা ভালো লাগে বেশি, পেঁয়াজটা নাই।
না তোকে তোকে বাবা, কে ফোন করবে?
ও আর এটা দেখো চুটকুর জন্য নিচে দেখো এক কামড় দিচ্ছে, আর দেখো ঘুরতেই আছে।
কে ফোন করবে?
আর বড়জনকে তো মানে দিতে দেরি আর কি। তোমাদের দাদাভাইকেও দিলাম। আর মা আর পাপা ওরা খায় না কচুরিটা, তো ওই জন্য আর ওদিকে দেওয়া দিইনি আর কি। তো এদেরকে দিয়েছিলাম, তো নিয়ে আসছে রুমে, রুমে বসে খাচ্ছে দেখো। হ্যাঁ থানা দেখছে তো না, ছানা দেখছো না?
আবার আমি
ওর পাপা বলতেছে আজকে ক্লাসে ওখানে যে প্রোগ্রাম হয়েছে কি করছে ওরা, ওই দেখো এরকম করছে, দেখছো?
এই যে কেমন করছিল।
আমার ছনা করে দেখায় তোমাদেরকে। হ্যাঁ করে দেখো, ওরে বাবলি বাবলি এরকম করছে না। এখন চলো এটা খায় নাও, চলো চলো খাওয়াই দিয়ে আসো। চলে আসলাম একেবারে খাওয়া দাওয়া শেষ করে, আর এতক্ষণ ড্রয়িং রুমে বসেছিলাম, এখন চলে আসলাম রুমে। আর রুমে দেখো এই যে চুটকু দেখো কী করছে, দেখো বসে টিভি দেখছিলো, এই যে কার্টুন দেখছে ও বসে। আর এখন একটু সময় বসেছিল, দেখো সোফার অবস্থা কী করেছে, এতক্ষণ সময় বসেছিল আর এখন দেখো সব কি খুলে খুলে দেখছে। এই কেন খুলছো ওগুলো, শোনো বন্ধ করে আসো। আর আজকে রাত্রে তোমাদের দাদাভাই কিচ্ছুই খাওয়া দাওয়া করলো না, কিছু না খেয়েই ঘুমালো, কারণ ওই যে কচুরি এনেছিল, তো চা দিয়ে কচুরি খেয়েছে, আর বলে খেতে ইচ্ছে করছে না, তো ওই জন্য আর খেলো না। আর জোর করেছিলাম, বলেছিলাম অল্পটুক খেয়ে ঘুমাও, তো ও বললো না খাবে না, তো আজকে না খেয়ে ঘুমালো, মানে ওই যে খেয়েছে আর মানে ভাত রুটি কিচ্ছুই খায়নি, কিছু না খেয়েই ঘুমিয়ে পড়েছে। তো ও একটু সময় বসেছিল, ও গেছে ঘুমাতে, কিছুক্ষণ হলো ঘুমাতে চলে গেছে। আর এখন আমি আর আমার ছোটো জন্য যাবো শুতে। শোনো এগুলো করে না, দেখছো সব খুলে টুলে কি করছে। আমি টিভিটা বন্ধ করে দেবো এখন, না টিভিটা বন্ধ করে দাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
Bye bye.
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
Tata. Tata. Good boy.
আর আজকের জন্য tata, bye bye, good night.
Tata. Bye bye.
Good night বলে দাও, বলে কি নিনি করো।
Good night.
টাটা।